আসসালামু আলাইকুম, AHolidaytour পক্ষ থেকে স্বাগতম জানাই আপনাদের রাজশাহী শহরে, যেখানে ইতিহাস আর প্রকৃতি একসাথে মিশে আছে। এখন আমরা আকাশ থেকে দেখছি শহরের অন্যতম পরিচিত স্থান পদ্মার পাড়। এই স্থানটি রাজশাহী আনন্দ বিনোদনের প্রাণকেন্দ্র হিসেবেই পরিচিত। ড্রোন ফুটেজে নদীর দিকে চলে যায়। আলুপট্টি থেকে খুব বেশি দূরে নয়, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব দৃষ্টান্ত পদ্মা নদী। পদ্মার এই তীরে এসে আপনি যেমন শহরের কোলাহল থেকে মুক্তি পাবেন, তেমনি নদীর শান্ত জলরাশি ও চারপাশের সবুজ মুগ্ধ হয়ে যাবেন। ড্রোন ফুটেজে ধীরে ধীরে আলুপট্টির এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে তার দৈনন্দিন চাহিদা পূরণের জন্য। আলুপট্টি কেবল একটি বাণিজ্যিক এলাকা নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন মেলাও বটে, যেখানে পুরাতন ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন ঘটে থাকে। পদ্মার পাড়ে আসা প্রতিটি মুহূর্ত যেন স্বপ্নের মতো হয়ে যায়। বিকেলের সোনালি আলো যখন নদীর জলে প্রতিফলিত হয়, তখন নদী তার সমস্ত সৌন্দর্য মেলে ধরে। এটা শুধু একটি নদী নয়, রাজশাহী শহরের মানুষের জীবনের ওতপ্রোতভাবে জড়িত থাকা একটি আবেগ। রাজশাহী শহরের এই অংশটি কেবল একটি স্থানই নয়, এটি একটি অনুভূতি যা মানুষের হৃদয়ে গেঁথে আছে। আপনাদের এমন সময় এই প্রকৃতি এবং ঐতিহাসিক সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ জানায় এই পদ্মার পাড়ে, যা আপনার মনোমুগ্ধকর মানসিক পরিবর্তনে বিকাশে বিশেষ সহায়ক হবে। প্রতিটি দৃশ্যই এগুলো অনেক নান্দনিক এবং সৌন্দর্যবর্ধিত, যা বিশেষ করে বৈকালের পরে বিশেষ পরিবর্তন সংঘটিত হয়ে থাকে। আর বিশেষ করে এই সময়টাই পদ্মার পরিপূর্ণ টইটুম্বর রয়েছে, আমরা যেটা দেখতেই পাচ্ছি। এবং আপনি চাইলে নৌকা দিয়ে একটি ভ্রমণ করতে পারেন। নৌকার ভ্রমণের মাধ্যমে টিবাঁধ থেকে আইবাদ, আইবাদ থেকে পদ্মা গার্ডেন, এরকম বেশ কিছু নৌকার যাতায়াত ব্যবস্থা রয়েছে। স্বল্প মূল্যে এই ভ্রমণগুলি আপনাকে অনেক আনন্দদায়ক করতে সহায়তা করে থাকে। তো বাংলাদেশের সৌন্দর্য বর্ধিত রাজশাহী সিটির যে সমস্ত সুন্দর সুন্দর ভিউ আছে, আমি প্রতিটি তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি তুলে ধরলাম আলুপট্টি থেকে পদ্মার পাড়, পদ্মার পাড় থেকে শ্মশান ঘাট এবং শ্মশান ঘাট থেকে পুটকিপাড়া এবং পদ্মা গার্ডেন। এর যে দৃশ্য আপনারা দেখলেন, আমার ড্রোন চালনায় বা আপনাদের তুলে ধরাতে কি ধরনের কেমন লেগেছে বা আমার কি ধরনের ভুল হয়েছে আপনারা অবশ্যই তুলে ধরবেন। আপনাদের উৎসাহ পেলে আমি পুরো রাজশাহী সিটিকে প্রথমত ড্রোন ভিউতে দেখাতে চেষ্টা করব, প্রতিটি স্থানকে এক একটি করে ফুটেজের মাধ্যমে তুলে ধরব, যা আপনাদের আনন্দদায়ক ভ্রমণের সহায়ক হবে। তো যদি আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এই ধরনের উৎসাহিত করেন, তাহলে হয়তোবা আমার এই পথ চলাটা সার্থক হবে। ধন্যবাদ আপনাকে রাজশাহীর এই ভ্রমণের আলুপট্টি থেকে পদ্মা গার্ডেন এবং পুটকিপাড়া থেকে কিংবা শ্মশান ঘাট পর্যন্ত পদ্মার যে সৌন্দর্য মণ্ডিত এবং পদ্মার পানি এবং নৌকার যে ভ্রমণ সেটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।